খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই গো নবী, আমি মনে করি আল্লাহ পাক আপনাকে আরো সম্মান বাড়ায় দিবেন, কারণ আপনি তো অবৈধ সম্পর্ক রক্ষা করেন, আপনি তো মাজলুমকে সাহায্য করেন, অসহায় মানুষের বিপদে আপনি দৌড়ে চলে যান, আপনি তো আমানতদারি, আপনি তো সত্য কথা বলেন, আপনি তো কোনো মানুষের ক্ষতি করেন নাই উপকার ছাড়া। এতএব আপনার মতো একজন মানুষকে রব্বুল আলামিন সম্মান বাড়ানো ছাড়া কমাবেন না, আপনি চিন্তা করবেন না। এরপরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে সন্তুষ্ট, মানে আরো একটু কনফিডেন্স বাড়ানোর জন্য ওয়ারাকা ইবনে নওফেলের কাছে নিয়ে গেলেন। উনি ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই, একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন। বৃদ্ধ হতে হতে এমন অবস্থা হয়েছে চোখের দৃষ্টি চলে গেছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওনার সামনে আপনি বসে আপনার সাথে কি কি ঘটনা ঘটেছে ওই কথাগুলো বলে দেন। যখন নবীজি সারা ঘটনাটা ব্যক্ত করলেন, ওয়ারাকা ইবনে নওফেল বললেন, আপনি তো ওই মানুষ, ওই মহামানব যাকে রব্বুল আলামিন আখির জামানার নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাবে। আর আপনাকে আপনার স্বজাতির মানুষেরা বিতাড়িত করবে, আপনি মক্কা থেকে হিজরত করে মদিনা চলে যাবেন। সুবহানাল্লাহ। এরকম যখন ওয়ারাকা ইবনে নওফেল বললেন, এটার ওই কারণ হচ্ছে রাসূলুল্লাহকে সন্তুষ্ট করা। খাদিজাতুল কুবরা চিন্তা করলেন, এখন যদি শুধু আমি বুঝাই রাসূলুল্লাহকে, আমি তো ওনার ওয়াইফ, স্ত্রী, আমার কথা চাইতে আরেকজন মানুষ যদি ওনাকে বোঝায় তাহলে নবীজি একটু কনফিডেন্স পাবেন। তারপরে শেষ পর্যন্ত ওই জায়গা থেকে রাসূলুল্লাহকে নিয়ে আসলেন। ওয়ারাকা ইবনে নওফেল যা কথা বলছেন প্রত্যেকটা কথাই প্রতিফলন হয়েছে। রাসূলুল্লাহ মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। কাদের নির্যাতন? স্বজাতির এই কুরাইশ বংশের মানুষেরা, এই মক্কার মানুষেরা রাসূলুল্লাহকে শান্তিতে ইসলামের খেদমত করতে, দাওয়াতি কাজ বেগবান করে নিতে তারা কখনোই সেটা চায় নাই, মানতে পারে নাই, বাধাগ্রস্ত করেছে। হিজরত করে রাসূলুল্লাহ শেষ পর্যন্ত মক্কা থেকে মদিনায় গিয়ে যখন উঠলেন, একটা ঘটনা বলি, সময় শেষ হয়ে গেছে, যে আমরা কেমন নবীর উম্মত ওইটা বুঝতে হলে আমাদের তাফাক্কুর করতে হবে, চিন্তা করতে হবে। উম্মে মাবাদের তাঁবুর কাছে গেলেন, গিয়ে রাসূলুল্লাহ স্থির হলেন, বললেন যে আমাকে একটু খাবার দেন, আমাদেরকে খাবার দেওয়া লাগবে। উম্মে মাবাদ উনি বললেন যে ফাকালাত মা ইনদি শাইউন, আমাদের কাছে কোনো কিছু খাবার দাবার নাই। নবীজি বল, ফারাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাযআতান রামাত নাফসাহা ফি সিহহাতিল খিমা।
রাসূলুল্লাহ দেখলেন একটা বকরির বাচ্চা তাঁবুর কিনারায় সে পড়ে রয়েছে, এত ছোট, তার শরীরে শুধুমাত্র যেন বোঝা যায় চামড়া আর হাড় আছে, আর কিছুই নেই, এবং একেবারে কম বয়সী ছোট। ওইটা দেখলে মনে হয় যে একেবারে দুর্বল, ওইটার কাছ থেকে কোনো কিছু গ্রহণ করা মানে সে যে কোনো ফায়দা দিবে এমনটা নয়, একেবারে দুর্বল। নবীজি বললেন যে আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি ওই বকরি থেকে দুধ দহন করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? উম্মে মাবাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবা তারদা ইয়া উম্মে মাবাদ।